রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। গীতার সপ্তম অধ্যায়ে জগৎ সংসারকে পরমাত্মার স্বরূপ বলে জানানো হয়েছে, বাসুদেবম্ সর্বম। কিন্তু এখানে তাকে দুঃখালয় অর্থাৎ দুঃখের ঘর বলেও জানানো হয়েছে, দুঃখালয়ম। এর অর্থ হলো যে ব্যক্তি জাগতিক বস্তু, ব্যক্তি এবং ক্রিয়া থেকে সুখ গ্রহণ করে তার পক্ষে সংসার ভয়ানক দুঃখ প্রদানকারী হয়। কিন্তু যিনি বস্তু এবং ক্রিয়ার দ্বারা মানুষের সেবা করেন তার কাছে সংসার পরমাত্মা স্বরূপ। সুখের আশা, কামনা এবং ভোগ মহা দুঃখের কারণ হয়ে থাকে। সুখ ভোগকারী মানুষ কখনো দুঃখ হতে পরিত্রাণ পায় না, এই এক অকাট্য নিয়ম। তাই বস্তু, ব্যক্তি এবং ক্রিয়া থেকে কখনো সুখ আস্বাদন করা উচিত নয়। যে মুহূর্তে সর্বতোভাবে সুখ বুদ্ধি ত্যাগ করা হয় সেই মুহূর্তেই পরমাত্মার প্রাপ্তি হয়। ত্যাগাচ্ছান্তি অনন্তরম। জীব সেই সমগ্র পরমাত্মার অংশ যা প্রতি লোমকূপে কোটি কোটি ব্রহ্মাণ্ড অবস্থিত। কিন্তু জীব অপরা প্রকৃতি তুচ্ছ থেকে তুচ্ছতম অংশ একটি শরীরে বদ্ধ হয়ে আছে। তাই সেখানে শুধুই বিশুদ্ধ আনন্দ পাওয়ার কথা, কিন্তু জীব সেখানে বিশুদ্ধ দুঃখ পেয়ে থাকে। যেমন গাভীর দুগ্ধস্থানে যেখানে শুধুমাত্র দুধ থাকে সেখানে বাস করে পোকা কেবল রক্তই পান করে যায়। সন্ত তুলসীদাস গোস্বামী বলেছেন তাই, আনন্দ সিন্ধু মধ্য তব বাসা, বিনু জানে কর মরসি পিয়াসা। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ।